আপনারা ভালো করে দেখলেন এখানে। এবার আপনারা এখান থেকে সরে যান, এখানে রেস্কিউ অপারেশন চলছে। এখানে আমাদের কাছে সমস্ত ট্রেন্ড পার্সোনাল আছে, যারা মানে এখানে মানে ট্রেনিং প্রাপ্ত, তারা এসে এখানে রেস্কিউ অপারেশন চালাচ্ছে।
राहत पैकेज में है तो कुछ तस्वीरों में दिखाते हैं कि यहाँ पर क्या कुछ यहाँ पर कंडीशन है। वह इस वक्त मौके पर यहाँ पर वह जो है।
আমার নাম ফজলুর রহমান।
কি হয়েছিল?
এখানে আমরা 7:30টার দিকে ঈদে যাই, ঈদের নামাজ 8:05-এ শেষ হয়। বাড়িতে আসি, আসে আওয়াজ, একটা আওয়াজ, মানে এত আওয়াজ হলো আর কি, সাথে সাথে চলে আসি, দেখি যে দুটা ট্রেন উপরে উঠে আছে। তারপরে সাথে সাথে কাজে লাগি আমরা, যে দেখি যে প্যাসেঞ্জারকে মানে মালগাড়িটা মারছে আর কি।
কতটা ভয়াবহ ছিল?
ভয়াবহ কতটা মানে কি বলবো আর, কতটা ভয়াবহ ছিল, আগুন লাগছিল তো। তারপরে আসলাম আমরা, আসে দেখছি অনেকগুলোকে বের করলাম, কিছু বের হয়েছিল আপন থেকেই, কিছুগুলোকে বের করলাম, মানে 30 থেকে 35টা, আর 8 থেকে 10টা বডি আমরা বের করলাম। ড্রাইভার দুটাকে, পিছনে গার্ড ছিল দুটা গাড়ি, একটা প্যাসেঞ্জারের গার্ড ছিল আর মালগাড়ি গার্ড ছিল। তারপরে কিছু সামান ছিল, যার যার সামানগুলো আমরা এক জায়গায় রাখছি, এখনও রাখছি আর কি। কিছু পার্সেলের মাল ছিল। আর আরপিএফ পৌঁছতে একটু সময় লাগছে আর কি, পুলিশ তাড়াতাড়ি চলে আসছে। আরপিএফ না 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 না,
কি দাঁড়িয়েছিল এখানে?
16 যাচ্ছিল,
16 যাচ্ছিল, 16 যাচ্ছিল, 16 যাচ্ছিল, পিছন থেকে মালগাড়িটা এসে মারছে।
একই লাইনে দুটো ট্রেন।
একই লাইনে দুটো ট্রেন।
আপনারা কতজনকে উদ্ধার করেছেন এখনো?
আমরা এখনও মোটামুটি বডি 7 থেকে 8টা করছি, এখনও বডি আছে। আর উদ্ধার করছি 35 থেকে 40 জনকে টোটাল, তার মধ্যে মেয়ে ছাড়া ছিল।
আপনি কি লোকাল?
আমি লোকাল, পাশেই বাড়ি, এখানেই বাড়ি, পাশেই বাড়ি আমার। আমার নাম ফজলুর রহমান।
কি নাম?
ফজলুর রহমান।
ফজলুর রহমান।
আমি জামাতের এখানকার সেক্রেটারি, এই গ্রামেরই আর কি। নির্মল জোত, এটা ছোটো নির্মল, বড় নির্মল এটা, এটা ছোটো নির্মল, হ্যাঁ, ছোটো নির্মল জোতের পাশে আর কি, রেশন দোকানের পাশে।
गया था, साइट देख के आया, फिर अभी पेशेंट से सभी से मिला। डॉक्टर्स ने, रेलवे के स्टाफ ने, ज़िले के प्रशासन के स्टाफ ने, सब ने मिलके, एनडीआरएफ ने, एसडीआरएफ ने, सब ने मिलके और गांव के लोगों ने भी, सब ने मिलके बहुत तुरंत रेस्क्यू का काम किया है। अभी सारा फोकस रेस्क्यू और रेस्टोरेशन पे है। साथ ही साथ कमिश्नर रेल सेफ्टी के द्वारा जो इंक्वायरी होती है वो इंक्वायरी भी आरंभ हो गई है। सारे डेटा, सब डेटा पॉइंट्स, डेटा लॉग सब कंप्लीट देखा जा रहा है और हमारा सारा फोकस अभी रेस्क्यू और रेस्टोरेशन पे है और किस तरह से पेशेंट्स के साथ भी मिलके आया, कैसे उनके परिवारजन उनके साथ तुरंत मिल सके, एक्स ग्रेशिया का डिस्ट्रीब्यूशन भी जल्दी से जल्दी हो और किस तरह से पेशेंट्स वापस अपने जीवन में आ सके, नॉर्मल लाइफ में आ सके, वही अभी सबका फोकस है। कमिश्नर रेल सेफ्टी की इंक्वायरी के बाद में ही पता चलेगा, अभी कुछ भी कहना उचित नहीं है।
यहाँ पर सिग्नल का कोई प्रॉब्लम था?
जो कंप्लीट इंक्वायरी होगी, इंक्वायरी के बाद में ही पता चलेगा। कैजुअल्टी 8 है। एडमिनिस्ट्रेशन, डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन जो सीआरपीसी की व्यवस्था होती है उसके तहत डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन इसका अनाउंसमेंट करते हैं। डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ने 8 कैजुअल्टी बताई है।
দেখবেন কি অবস্থা, ডক্টররা কি বলছে?
দেখুন, বেশিরভাগ পেশেন্ট ভালো আছেন, 3 জন আইসিইউতে ভর্তি, একটি বাচ্চা সে নিকু বা পিকুতে ভর্তি আছে। এই 3 জন এবং বাচ্চাটি, এরা একটু আমার মনে হচ্ছে চিন্তাজনক অবস্থায় আছে, সবাই না, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ হয়ে উঠবে। বাকি সবার ইনজুরি মাইনর, কারো পা ভেঙেছে, কারো এরকমও পেশেন্ট আছে দুটো পা ভেঙে গেছে, মা দুই মেয়ে আহত হয়েছে, কিন্তু মিনিমাল ইনজুরি। তারা সবাই আগামী কিছুদিনের মধ্যে ছাড়া পেয়ে যাবে। এই চারজনকে নিয়ে আমরা একটু সবাই চিন্তায় আছি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে তার বাড়ির মানুষদের কাছে ফিরে যায়।
গোটা বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এবং অ্যান্টি কলিশন যে সিস্টেম সেটা এতদিনে কেন ইন্ট্রোডিউস করা যায়নি সেটা নিয়ে প্রশ্ন তুলছেন।
দেখুন, প্রথম কথা বলি যে আমি সকালবেলায় বলেছিলাম যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর রাজনীতি করার সময় এটা নয়, এটা এমন একটা সময় যে সময় যারা আহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের সাথে দাঁড়ানো, তাদের চিকিৎসার ব্যবস্থা করা। তারপরেও যখন মুখ্যমন্ত্রী বলছেন আমাদেরকে রাজনৈতিক প্রত্যুত্তর দিতে হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত, তবুও আমি দিচ্ছি। মুখ্যমন্ত্রী অ্যান্টি কলিশন ডিভাইস সম্পর্কে কতটা জানেন আমার আইডিয়া নেই, উনি রেলমন্ত্রী ছিলেন, নিশ্চয়ই জানবেন আমার আশা করছি। আমি ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে বলছি, এই অ্যান্টি কলিশন ডিভাইস যাকে কবচ বলা হয় সেটা গলায় পরার মাদুলির মতো জিনিস নয়, এটা একটি কমপ্লিকেটেড ইঞ্জিনিয়ারিং ডিভাইস।
সেটা লাগাতে সময় লাগে এবং অর্থও ব্যয় হয়। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরাও পাল্টা প্রশ্ন করতে পারি যে আপনি তো বলছেন আপনি অ্যান্টি কলিশন ডিভাইস নাকি ভারতবর্ষে শুরু করেছিলেন বা তৈরি করেছিলেন, কি বলছেন আমি জানি না। ওনার আমলে কতগুলো অ্যান্টি কলিশন ডিভাইস লাগানো হয়েছিল উনি ডেটা দিতে পারবেন, তথ্য দিতে পারবেন? আমি শুধু ওনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর ওনার দলেরই একজন রেলমন্ত্রী হয়েছিলেন, তিনি বাজেট ভাষণে বলেছিলেন আমি এই বাজেটের মাধ্যমে আইসিইউতে চলে যাওয়া রেল দপ্তরকে আইসিইউ থেকে বাইরে আনছি। আমরা আইসিইউ দেখে এলাম।
Situation is under control, except those who are in the ICU, they are also being taken care of very well. Best of treatment is given to them, best of medical care is given to them. This has been a tragedy in which all of us will stand together. All steps will be taken for the rehabilitation of those who are hospitalized. We also stand in solidarity with the bereaved family. This is a case which should make us introspect. Certainly, all action will be taken. The railway minister has rushed to the spot. Railways are taking care of the requirements, the mitigation, rehabilitation, rescue operation, everything. Best possible has been done. Best possible will be done. Actually, this is the time for us to come together. All the stakeholders should stand together. It is hour of crisis and be with the people who are the sufferers.
Sir, do the railway need to be very vigilant regarding this? Because last year also we had seen the same scenario.
See, it is said, accidents are not accidental. There will be a failure of machinery or men. This is something which has to be analyzed later. Now is the time when is the time for action, and everybody is together for action. We will certainly do whatever is required for the rehabilitation of those who are injured. After that, we should also think of how best the safety system can be improved.
Sir, CM is raising question over anti-collision system that has not been improved in the railway system. What do you say on this?
See, there is a well-studied report on improving the railway system by Mr. Anil Kakodkar, who was earlier the chairman of the India's Atomic Energy. That report gives a lot of suggestions of how to improve the safety systems, which the railway has been doing, and under the dynamic leadership of the Prime Minister and his able railway minister, I am sure that further improvement will be done, and the railway will certainly spruce up to see that such accidents do not happen or reduced in future.
Thank you. Thank you, sir.
No blame game now. This is a time for us to act. It's a crisis. All of us should stand together. No blame game now. Thank you.